ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কারণে আঞ্চলিক স্থিতিশীলতা বা বাংলাদেশ ভারত সম্পর্কে প্রভাব পড়বে না বলে মনে করেন ঢাকা নিযুক্ত মালদ্বীপের হাই কমিশনার শিউনিন রশিদ। জানান, এর ফলে বাংলাদেশ মালদ্বীপ পণ্য পরিবহনে বাধা সৃষ্টি হবে না। বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতে ট্রান্সশিপমেন্টকে দর কষাকষির হাতিয়ার করতে পারে দিল্লি। এ বিষয়ে সতর্ক থাকার পরামর্শ তাদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রধান উপদেষ্টা ও ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে বৈঠকের পর দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন কমার সম্ভাবনা দেখছিলেন বিশ্লেষকেরা। মঙ্গলবার বাংলাদেশের রপ্তানি পণ্য তৃতীয় দেশে পাঠানোর জন্য ভারত তাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্তকে নেতিবাচক ইঙ্গিত হিসেবে দেখছেন তারা। বলছেন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আঞ্চলিক ও বাণিজ্যিক যোগাযোগে নতুন বাধা সৃষ্টি করল দিল্লি।
Transshipment one of the many issues that might be difficult for Bangladesh and India সামনের দিনগুলোতে। আমি মনে করছি যে ট্রান্সশিপমেন্টটাকে তারা হয়তো ভবিষ্যতে একটি অস্ত্র হিসেবে, একটি বার্গেনিং টুল হিসেবে ব্যবহার করবে এবং এই কারণে আমি মনে করছি যে বাংলাদেশের এখন থেকে একটু গুরুত্ব দিতে হবে যাতে মেরিটাইম ব্লকেডের সম্মুখীন আমরা না হই।
এদিকে রাজধানীতে এক আলোচনা শেষে ঢাকায় নিযুক্ত মালদ্বীপের হাইকমিশনার বলেন, এটি বাংলাদেশ ভারতের দ্বিপাক্ষিক বিষয়। মালদ্বীপের ট্রান্সশিপমেন্ট শ্রীলঙ্কার সঙ্গে হওয়ায় এর প্রভাব তাদের উপর পড়বে না।
Since it's uh, sort of a bilateral, um, with regard to bilateral uh, relations between Maldives, between Bangladesh and India, I think it's not my place to sort of like comment on that.
এটি দুদেশের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশের পণ্য মালদ্বীপে রপ্তানি হয় শ্রীলঙ্কা হয়ে, সুতরাং এর প্রভাব আমাদের উপর পড়বে না। তাছাড়া আমি মনে করি ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক আছে।
Uh, but um, uh, I don't think Maldives is affected.
এ সিদ্ধান্ত দ্বিপাক্ষিক ও আঞ্চলিকভাবেও তেমন প্রভাব ফেলবে না।
Um, to Sri Lanka. So um, I don't think there's much, much impact to the Maldives.
এ সময় হাইকমিশনার আরও বলেন, বাংলাদেশ ও মালদ্বীপের মধ্যে সমুদ্র সংযোগের বিশাল সম্ভাবনা রয়েছে, সেদিকে গুরুত্ব দেওয়া উচিত। তিরিশে এপ্রিলের মধ্যে মালদ্বীপে কর্মরত বাংলাদেশিদের বায়োমেট্রিক রেজিস্ট্রেশনের আওতায় আনা হবে বলেও জানান Shiunin Rashid.
Technical um, work is ongoing even in the south.
Nafizadullah, Independent News, Dhaka.